Bangladesh Betar Shukhi Songsar. পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
তুমি দিয়ে গেছো বিশাল স্বাধীন আকাশ, আমাদের পতাকা, স্বাধীন ভূখণ্ড। তুমি তো সেই তুমি, সবই দিয়ে গেছো, শুধু রাখুনি নিজের জন্য কিছুই। আমাদের সুখ, শান্তি আর সমৃদ্ধিতে তুমি ডুবেছিলে। তুমি ছিলে নির্ভীক যোদ্ধা। আমাদের জন্য তুমি নিজের জীবন উৎসর্গ করেছ। তুমি তো আমাদের বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান। শোকের এই মাসে গভীর শ্রদ্ধা জানাই সেই মহান স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, অবিসংবাদিত নেতা, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা জানাই 15ই আগস্ট নিহত তাঁর পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি। এই শোক আমাদের নতুন শক্তি যোগাবে এমন প্রত্যাশায় আমন্ত্রণ জানাচ্ছি আজকের সুখী সংসার অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আপনাদের জন্য রয়েছে নতুন শুরু হওয়া ধারাবাহিক নাটক। শুনব নতুন ধারাবাহিক নাটক আমাদের সাতকাহন। নাটকটি রচনা ও প্রযোজনা করেছেন সোলাইমান খোকা। তাহলে চলুন শুনি ধারাবাহিক নতুন এই নাটক আমাদের সাতকাহন। আজ শুনব আমাদের সাতকাহন নাটকের প্রথম পর্ব।
অনেক মানুষ একটা দেশে অভাব আসে, তাই তো ভালোর মাঝে থাকতে হলে জন্ম শাসন চাই তো, জন্ম শাসন চাই তো। অনেক মানুষ একটা দেশে অভাব আসে, তাই তো ভালোর মাঝে থাকতে হলে জন্ম শাসন চাই তো, জন্ম শাসন চাই তো।
পরাণে দোলা দিল এখন ভ্রমরায়, ফুলের বনে গুঞ্জরিয়া যায়। সে যে ফুলের বনে, সে কি মনের বনে গুঞ্জরিয়া যায়। হায় কি করি উপায়, বলিতে শরম লাগে।
হায়, আমার উপায় কেমনে হবে?
পরাণে দোলা দিল এখন ভ্রমরায়।
পাখি গান গায়, ফুলের বনের এই পাখি দেখা তো আমার মাথাটাও আউলায় যায়। আহা, টিয়া রঙের সালোয়ার কামিজ, রক্তরাঙ্গা ঠোঁট, এই টিয়া পাখির কণ্ঠে যেন কোকিলের মধু মাখা সুর। টিয়া, এই টিয়া।
কেডা রে?
আমি রে টিয়া।
টিয়া? টিয়া আবার কেডা?
তুমি গো সখী, তুমি।
আমার নাম তো টিয়া না, আমার নাম তুই অন্য নামে ডাকো কেন? আমার নাম তো পাখি।
আর পাখির নাম টিয়া, এই নাম আমি দিলাম।
কেন?
আমার নাম তুমি দিবা কেন?
তোরে যে আমার ভালো লাগে রে পাখি।
ভালো লাগলে লাগে, তাই বলা আমার অন্য নামে ডাকনের অধিকার তোমার নাই সুমন ভাই।
অধিকারটা দিয়ে দিলেই তো পারো।
কেমনে?
বিয়া।
কি আবার টিয়া?
টিয়া। না না, মানে পাখি, তোমারে দেখলে আউলে যাই তো, তাই মুখ দিয়া কখন যে কি আসে আমি নিজেই বুঝতে পারি না। আসলে আমি কইতে চাইছিলাম,
এইসব ফালতু মতলব ছাড়ো সুমন ভাই।
আমার মনে কোনো ফালতু মতলব নাই, বিশ্বাস করো পাখি।
তাইলে যখন তখন বিরক্ত করো কেন?
দুইটা কথা কইতো তোমার বিরক্ত লাগে।
বাজে কথা আমার ভাল লাগে না, দরকারি কথা থাকলে কও।
আমার কওয়া লাগবো কেন, তুমি বোঝো না?
না।
তোমার মনের বনে যে ভোমরা গুনগুন করতাছে, সেই ভোমরারের সামনে দেখেও তুমি বোঝো না।
ভোমরা? তুমি ভোমরা?
হ, ফুলের বনে ঘুর ঘুর করি, তবু বোঝো না।
পাখি, অ পাখি, আরে আমারে একলা ফালে কই গেলি তুই?
ওই যে আইতে না আইতে আরেকজনে চিল্লা ফাল্লা শুরু করছে।
ওই পাখি, পাখি রে,
আইতাছি দাদা।
জঙ্গলে খাড়াইয়া কাল লাগে কথা কস।
আরে, এমন সুন্দর ফুলের বাগানের কয় জঙ্গল।
দাদা তো ঠিক মতন চোখেও দেখে না, কানেও শুনে না।
আরে না, বুইড়া এসব ভান করে, নাইলে এত দূর থাইকা বুঝলো কেমনে যে তুমি আমার লগে কথা কইতাছ।
অ পাখি, আরে একটু আমার কাছে আয় না।
আইতাছি তো
যাও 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 যাও। আহ, কি সুন্দর তার চলন, কি সুন্দর কইরা দৌড়টা দিল যে। আমিও যাই, ব্যবস্থা করার লাগবো তাড়াতাড়ি। দেরি হইলে পাখি আবার কোন আসমানে উড়াল মারে তা কি কোনো ঠিক আছে? হাতে আমার সময় একদম কম।
ওই পাখি, পাখি রে, পাখি,
দাদা। আরে খালি পাখি পাখি করতাছো কেন? কি কইবা কও।
পোলাটা কেডা রে?
কোন পোলা?
ওই যে ফুল বাগানে খাড়াইয়া তল লগে এতক্ষণ ফুসুর ফাসুর করলো।
ফুসুর ফাসুর করলো?
হ,
আর হেই ফুসুর ফাসুর তোমার কানে গেল।
নাইলে কইলাম কেমনে?
বাহ দাদা বাহ, সামনে খাড়াইয়া গলা ফাটাইলেও তুমি বলে কিছুই শুনতে পাও না, আর এত দূরের ফুসুর ফাসুর তোমার কানে গেল। সামনে আইসা মানুষ খাড়াইলে তুমি চিনতে পারো না, অথচ এত দূর থেকে দেখা ফেলাইলে একটা পোলা।
আমারে ফাঁকি দেওয়া অত সোজা না রে পাখি, অত সোজা না। আমি সবই দেখি, সবই শুনি, সবই বুঝি।
অহন নানান কিছু তোমার চোখে আর কানে ভাসে, বুইরা কোনহানকার।
ওই সামরি, ওই আমি কি বুড়া হয়ে জন্মাইছি নাকি রে? তগ মতন ঠানের সময় আমারও আসিল একদিন।
হইছে হইছে, তোমার লগে আজাইরা পেছাল পারতে চাই না। কি লাগবো কও?
কি জানি কইতে ডাকছিলাম, অহন তো ভুইলা গেছি গা।
এত বেশি বকর বকর করস যে আসল কথাই ভুলে যাই।
ভুইলা গেছো হেইডাও আমার দোষ, আর আমি বেশি বকর বকর করি না। তা তুমি এতক্ষণ ধইরা কি করলা?
আহা, সবটা দিয়ে আমার দোষ। আচ্ছা যা, পরে মনে হইলে ডাক দিমুনে।
ডাকন লাগবো না, তোমার বিকালের নাস্তা আমি আইনা দিতাছি।
পারলে ওই একটু গুড়ের চা দিস রে পাখি, গুড়ের চা খাইলে বেরেন্ডা আমার খোলে, বুঝছস? গুড়ের গন্ধ পরপরাইয়া পুরান দিনের কথা সব যেন চোখের সামনে ছবির মতন বাসে। মনে পড়ে কি জোর আসিল আমার শরীরে, কাশি না বাইন্দাই তরতরাইয়া নারকেল গাছে উঠতে নারকেল পারছে। কই গেল হে সোনালি দিন, কই গেল ভৈষের মতন বল, কই গেল আত করে ডুব সাঁতার দিয়ে নাসি মারে চমকায় দেওয়ানের দম। হায় রে আমার দিন কি তাইলে, দয়াল পার করো আমারে, আমি অপার হইয়া বৈশাসি, ওহে দয়াময় পারে লইয়া যাও আমায়। আমি একলা রইলাম ঘাটে, মানুষে রইল পাটে।
ও বাবুইলা, আর দে হইছে, আর লারন লাগবো না। চামচের বাড়ির চড়ে কাপ তো ভাঙ্গে ফেলাবি রে।
ওই আল্লাহ রাইস না তো বাবিলা, দে শোন, আগে নজর চাচার ওই কাগজ পেঁচাই না কেকটা দে।
আমারে?
হ আপনারে।
আচ্ছা অহনে কও, আমারে আটকায় এত খাতির যত্ন করণের পিছনে উদ্দেশ্যটা কি তোমার?
এই নেন চাচা, ধরেন কেকটা খাইয়ালাম, তার বাদে কইতাছি।
মনে করো একটা খাইলাম, কিন্তু আমার অবাক লাগতেছে এই কথা ভাববা, তোমার বাপ সলিম কন্ডাক্টরের হাতের সিফা দিয়া পানি চোয়াইতে দেখি নাই কোনোদিন, অথচ তার পোলা হইয়া তোমার হাত এত খোলামেলা হইল কেমনে? তুমি আমারে কাগজ বান্ধা দামি কেক খাওয়াও।
আপনার মতো বদলোক
কে কে
না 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 না, মানে আপনি আটটা এমন সিধা হইয়া গেলেন কেমনে?
আমি আবার বেকা ছিলাম কোন দিন?
বেকা না, টেকার টোপে আপনার দিয়া তো আমার বাপে সব কামই করায়, বাবাই আপনার কথা ফালায় না, তাই টার্গেট করছি আপনারে।
কিসের টার্গেট? কেন টার্গেট? আমারে কেন?
পঙ্খিরা ধরনের টার্গেট।
পঙ্খী? পঙ্খী মানে কি?
আরে চাচা, এত আলা ভোলা সাজেন কেন? পঙ্খী মানে পাখি, পাখিটা চাই আমার। আপনি ছাড়া আর কেউ দিয়ে এই কাম সম্ভব না, তাই খোলামেলাই কইতাছি, টাকা দিমু, পাখিটা আমার কবজায় না দিবেন।
হুম,
সহজ সরল কথা, এখন নিশ্চয়ই বুঝতে আপনার বাকি নাই কি কইতাছি আমি।
হ্যাঁ, কত টাকা দিবা?
আপনি যা চান ধরেন দিলাম, পাখিটা আমার পিঞ্জরে আইনা দিবেন।
ধরো আমি 10,000 চাইলাম, ধরো লইলাম, তারপর আরে কি এর পাখি পাখি করতাছো? যা কওনের পরিষ্কার কইরা কও। আমি কি পাখি শিকার করি নাকি পাখির ব্যবসা করি?
সেই সব আমি বুঝি না, তা ঘটকালি তো করেন,
ঘটকালি করা আর পাখি শিকার করা এক কাম না।
টাকা পাইলে তো সবই করেন আপনি।
সবই করি মানে?
আমার বাপে যা কয় তার সবই তো করেন, তাইলে আমারটা করতে দোষ কি?
টাকা দিয়া তুমি যদি আমারে কও টেরাকের নিচে ঝাঁপ দিতে, তাইলে আমি কি হেইডাই করুম নাই?
ছি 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 চাচা, এত নিষ্ঠুর তামাশা করতে আপনি কবে দেখছেন আমারে?
না, করতেও তো পারো, যেমন বাপ তেমন বেড়া।
না চাচা না, আমি এখন মানে আমার মনটা এখন মাখনের মতো নরম হয়েছে চাচা।
এত নরম কারণটা কি?
আমি যে দেওয়ানা হয়েছি পাখির রূপে।
কার রূপে? আরে এই পাখিটা কেডা সেইটি তো বুঝলাম না।
এত কথার পরও আবার জিগান পাখিটা কেডা?
আরে পরিষ্কার করে না করলে জিগামু না পাখিটা কেডা।
ওই যে সফর আলী দাদার নাতনিটা।
হ্যাঁ, নাম পাখি নাকি?
যে চাচা,
তারে দিয়া তুমি কি করবা? এই অসৎ কোনখানকার।
অসৎ উদ্দেশ্য থাকলে আর আপনার কাছে কইতাম না নজর চাচা।
কি তোমার সৎ উদ্দেশ্যটা একবার শুনি। পাখিরে আয়না দিমু আর তারে তুমি শোকে যে সাজাইয়ে থুইবা,
সেইটাই করুম চাচা।
মানেটা কি?
বিবাহ মানে শাদি মোবারক।
মোবারক। হ্যাঁ, হাত বাড়াইবার বুঝি আর জায়গা পাইলা না সুমন।
যে আমি তো অন্যায় কিছু করতে চাই না নজর চাচা, আমি তো তার সেরেফ শাদি করতে চাই।
স্যারে সাদি, হ্যাঁ, পাখির বাপে শুনলে সাদি তোমার সঙ্গে উড়াইব।
হ্যাঁ, কেন সে কি তার মাইয়ারে কারো কাছে বিয়া দিব না?
তাই বলিয়া তোমার মতো লাফাঙ্গার কাছে?
আরে আমার বাপের আশয় বিষয় কন্ডাক্টারি সবই তখন থেকে আমি দেখি, অসুবিধাটা কোন জায়গায়?
এই সব বয়স কত হইছে তোমার?
যে মায় কইছে 20 বছর 3 মাস 17 দিন।
অহন যদিও মুহের থেকে তোমার মাতৃদুগ্ধের গন্ধ যায় নাই, তারপরেও সাদির ইচ্ছা তোমার অন্তরে জাগতেই পারে। কিন্তু দেশে আইন আছে জব্বর করা।
নজরের চাচা, এই আইনের ফাঁক ফুকর নাই কেল্লাটা ঢোকানোর।
কল্লা, হ্যাঁ, ফাঁক ফোকরে কল্লা ঢুকাইলে কল্লা নিয়ে ফেরত আসনটা অত সোজা না কইলাম সুমন মিয়া। আর কখনো এই সব কথা মুখে আনবা না।
ঠিক আছে, আপনি ডরাইলে আমি অন্য পথ ধরুম।
যেই পথই ধরো, খালি মনে রাখবা, বর্তমানে আমাগো দেশের কার্যকারী আইন অনুসারে বিবাহের জন্য মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21 বছর পূর্ণ হইতে হবে। তার চাইয়া কম হইলে সেইটা হবে শিশু বিবাহ। আর মনে রাখো, শিশু বিবাহ শাস্তিযোগ্য অপরাধ। আইন অমান্য কইরা তুমি কি সাজা খাটতে চাও?
বুঝছি আপনার দিয়া কাম হবে না, খালি খালি কাগজ পেছনে ক্যাক্টারে নষ্ট করলাম।
ছোট পরিবার জীবনকে যে করে না দুঃখে দাহন।
সমস্যায় আর সমাধান মিলে আমাদের সাতকাহন।
আমাদের সাতকাহন, আমাদের সাতকাহন, আমাদের সাতকাহন, আমাদের সাতকাহন।
এতক্ষণ শুনলেন সোলাইমান খোকা রচনা ও প্রযোজনায় নতুন ধারাবাহিক নাটক আমাদের সাতকাহনের অভিনয়। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন পাখি সাদিয়া ইসলাম লিজা, সুমন আমিনুল হক আমিন, দাদা খায়রুল আলম সবুজ এবং নজর সোলাইমান খোকা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, জানিয়ে দিব আমাদের এ পর্বের কুইজ। আজকের কুইজ হল সুমনের বয়স কত? সুমনের বয়স কত? বন্ধুরা, কুইজের সঠিক উত্তর লিখে আমাদের পাঠান আমাদের এই ঠিকানায়। ধারাবাহিক নাটক আমাদের সাতকাহন পর্ব 01, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরে বাংলা নগর, ঢাকা 1207। বন্ধুরা, এবারে রূপসী বাংলা সোনালী মানুষ এই নাটকের ৭১তম পর্বের কুইজের সঠিক উত্তরদাতার নাম জানিয়ে দেব। সঠিক উত্তরদাতা হলেন শেখ মোহাম্মদ আবু হুরায়রা, সভাপতি মায়ের বন্ধন বেতার শ্রোতা ক্লাব, গ্রাম চাঁদপুর, ডাকঘর শিলাইদহ, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া। শেখ মোহাম্মদ আবু হুরায়রা, আপনাকে অভিনন্দন সঠিক উত্তর লিখে কুইজ বিজয়ী শ্রোতা হবার জন্য। বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে বলবো শেষের কথাগুলো। আজকের অনুষ্ঠান গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত Shukhi Songsar অনুষ্ঠানটি এখানেই শেষ হল।